দুই হাজার পঁচিশ সালে সেরা গেট ভাই।
এটি দু হাজার পঁচিশ সালের সেরা গেট। এটি কি দুই পাল্লা নাকি?
জি ভাই,
এটা
হ্যাঁ এটা দুই পাল্লা ভাই। এটা হলো বারো ফুট বাই সাড়ে আট ফুট আছে। আউট ফ্রেম দেওয়া আছে হলো দেড় তিন চ্যানেল দেওয়া আছে, আর এই বক্সগুলো দেওয়া আছে হলো আপনার তিন দেড় গ্যালভানাইজিং। হ্যাঁ, পাকা চোদ্দো গেজের।
তিন দেড় গ্যালভানাইজিং বক্স দেয়া এগুলো দেখা যাচ্ছে এটি।
জি, পাকা চোদ্দো গেজ। এটা হলো ভাই গোল্ডেন এসএস, পাকা ফাইভ মিলি মোটা ভাই। এই লেজার কাটিংটা হলো পাকা ফাইভ মিলি মোটা। এবং জাহাজের প্লেট, যে জাহাজ আপনার যুগের পর যুগ হ্যাঁ সাগরে থাকে, নোনা পানিতে থাকে, ওই জাহাজের প্লেট দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি।
হুম, হ্যাঁ।
অনেকে আপনার শুধু এই ডিজাইনটাই শুধু লেজার কাটিং দেয়, আর পিছনের যে শিটগুলো আছে এগুলো আপনার পাতলা শিট দেয়, কিন্তু আমি পুরো পুরো শিটটাই লেজার কাটিংয়ের প্লেট, জাহাজের প্লেট ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ
আর এতটুকু আমি আপনাকে যে লেজার কাটিং কাইটে দিছি। মালটা যাবে সিলেট, উনি লন্ডন প্রবাসী ভাই।
হ্যাঁ, লন্ডন প্রবাসী।
জি, উনি ওইখান থেকে আমাকে ডিজাইন পাঠাচ্ছে সেম টু সেম ইনশাআল্লাহ একদম। মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এই প্রতিষ্ঠান হলো ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীর চর, সিলেটিয়া বাজার।
হ্যাঁ, হুম।
এখানে আইসা যে কেউ জিজ্ঞেস করলে হইব, আমার প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় পঁচিশ বছর পুরো হবে।